আখাউড়ায় তেরো কিন্ডারগার্টেন স্কুলের তিনশো চব্বিশ জন ছাত্রছাত্রীদের মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। আখাউড়া থেকে বাদল আহমেদ খান।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
আখাউড়ায় কিন্ডারগার্টেন মেধা যাচাই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃহস্পতিবার সকালে রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ের মনোরম পরিবেশে এ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীর তিন শতাধিক ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেন। অ্যাসোসিয়েশনের অন্তর্ভুক্ত তেরোটি স্কুলের তিনশো চব্বিশ জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশ নিয়েছে। বাংলা, ইংরেজি, গণিত সহ পাঁচটি বিষয়ে একশো নম্বরের পরীক্ষা নেওয়া হয়। অভিভাবক মোহাম্মদ জসিমউদ্দিন বলেন, আমার ছেলের সাহস যোগানোর জন্য বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করিয়েছি। হাসিনা বেগম নামে আরেক অভিভাবক বলেন, বৃত্তি পরীক্ষা দেওয়াতে পরীক্ষা ভীতি দূর হয়। আখাউড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান দেওয়ান সাজিদুল হক দুলাল বলেন, ছোট্ট সোনামণিদেরকে প্রতিযোগিতার মাধ্যমে পড়াশোনায় মনোনিবেশ করানো এবং উৎসাহ দেওয়ার জন্য মেধাবৃত্তি পরীক্ষা নেওয়া হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষক আক্তার হোসেন, শেখ মনির হোসেন নিজাম, আক্তার হোসেন, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ মাসুদ সহ প্রমুখ।
বিশ্বাস করেন, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আমরা যখন প্রতিষ্ঠানগুলিতে সচেতন অভিভাবক হিসেবে তাদের সাথে বাচ্চাদেরকে নিয়ে আলোচনা, তাদের ভবিষ্যৎ নিয়ে কথাবার্তা বলি, তারা এত আনন্দিত যে স্যার আগে তো বৃত্তি পরীক্ষা ছিল, আমরা এগুলি মনে করি কিন্তু দেখি না। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি, আপনারা যদি কিন্ডারগার্টেনের আলোকে সুন্দরভাবে মেধা যাচাইয়ের জন্যে বৃত্তি পরীক্ষার আয়োজন করেন, আমরা অত্যন্ত আনন্দিত হব। যে পরীক্ষাগুলো নিচ্ছি প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, আর বিষয় হবে, বিষয় নিচ্ছি আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সমাজবিজ্ঞান। এই বিষয়গুলির উপরে তারা মেধায় যাচাই পরীক্ষা দিচ্ছে। আশা করি তারা খুব ভালো করবে। আর উদ্দেশ্য হলো সত্যিকার অর্থে তাদের পড়াশোনায় প্রতিযোগিতার মাধ্যমে মনোনিবেশ করার লক্ষ্য এবং উদ্দেশ্য। অতএব আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আমি আবারও বলছি, তাদের জন্য দোয়া করবেন, তারা ইনশাল্লাহ ভালো করবে এই প্রত্যাশা করি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।